বিয়ের পর প্রথম পুজো দর্শনা সৌরভের। প্রথম এই পুজো বিয়ের পর কিভাবে কাটাবেন বলে ঠিক করেছেন এই সেলেব দম্পতি, তার কাছ থেকেই শুনে নেব। কথা বলবো সৌরভের সঙ্গে, কি বলছে সৌরভ শুনে নিন। আচ্ছা, লাস্ট এই কিছুদিন আগে দর্শনার সঙ্গে যখন দেখা হয়েছিল, ওকে জিজ্ঞেস করলাম যে কথা হচ্ছিল, তখনও বললো আমার সঙ্গে বিয়ে হওয়ার পর সৌরভ একটু এরকমভাবে সাজগোজ কম করছে।
কম করছে। আমার এটা মনে হয় ইউনো ফেজ ফেজে হয় বেসিক্যালি, হতেই পারে, আবার হতেই পারে ফেজে হয়।
এটা কি সেই আবার যেমন মাঝে মাঝে বলে,
ইনফ্যাক্ট তুমি রণবীরের কথা বলে, আমি রণবীরের একটা কোথাও একটা ইন্টারভিউ অনেক অনেক মাস আগেই দেখলাম, যেখানে ও বলছে I am not wearing colours anymore. সেখানে ও প্রচণ্ড ওয়ান কালার জিনিসপত্র পরছে, যেটা অ্যাকচুয়ালি আমরা খুব একটা রণবীর সিংকে ওইভাবে ওই কালারে একটা কালারে দেখি না। তো সেক্ষেত্রে ওরও মনে হয়েছে যে ইউনো ফেজটা হয়তো চেঞ্জ করেছে, ও একটুখানি চেঞ্জ করেছে স্টাইলিংয়ের প্যাটার্নটা। সবার ক্ষেত্রেই তাই হয়, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আবার কখনো গিয়ে ইচ্ছা করলে আমি পরতেই পারি, এমন নয় যে আমি পরবো না, তো দেখা যাক।
মানে দর্শনা বলেছে বলে ব্যাপারটা ফলো করছো না এরকম কিছু?
না না না, ওরকম কোনো বিষয় নয়। দর্শনা কোনোদিন কোনো কিছুতেই বারণও করেনি, আবার বলেও নি। আমিও তাই, তাই হওয়া উচিত। তো সেক্ষেত্রে but I I love doing what I love doing আর কি।
তোমার স্টাইলিং এর পেছনে দর্শনার সাজেশন থাকে?
না, হুম, এ হতে পারে যে কেমন লাগছে বলো, সে সব সম্পর্কেই হয়, তো সেইটা হয়।
পুরোটাই তোমার মস্তিষ্ক।
কিন্তু তাছাড়া আলাদাভাবে হ্যাঁ, এখন একটুখানি ওই কোঅর্ডিনেটেড ভাবে ও হয়তো কোথাও গেলাম, হয়তো কোঅর্ডিনেটেড ওয়েতে সেজে গেলাম, সেটা হয়। সেটা দর্শনার মানে সেই যে বিষয়টা পুরোটাই দর্শনা দেখে আর কি, যে এরম ধরনের পরলে ভালো লাগতে পারে, কারণ আমি এই শাড়িটা পরছি বা এই ধরনের জামা কাপড় পরছি।
বিয়ের পর প্রথম পুজো কতখানি স্পেশাল?
বিয়ের পর প্রথম পুজো হিসেবে স্পেশাল মানে মানে না সেটার জন্য নয়, কখনোই ওই বিয়ের পর প্রথম পুজো আলাদাভাবে সেলিব্রেট করার মতো মানে ওরমভাবে আমার মনে হয় না যে every moment should be very precious I feel. তো সেক্ষেত্রে হ্যাঁ, প্রথম পুজো, এর আগেও পুজো বন্ধু হিসেবে আমরা কাটিয়েছি, এইবার পুজো প্রথমবার আফটার ম্যারেজ এই প্রথম পুজো হবে। তবে হ্যাঁ, মানে পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়ে সেইটা একান্তই ব্যক্তিগত, আমি কিভাবে পুজোটা কাটাতে চাই, আদৌ কাটাতে চাই কি চাই না, সেইটা আমার মনে হয় প্রচণ্ড প্রাইভেট, সেটা আমি মানুষজনকে জানাতে চাই না।
আচ্ছা, পুজোর সময় কি হাউস পার্টি বা বাড়িতেই ঘরোয়াভাবে সেলিব্রেট করা, বাড়িতেই রান্না বান্না খাওয়া দাওয়া এরকম কিছু করার প্ল্যান আছে?
না, প্ল্যান হয়নি, এখনও প্ল্যান হয়নি।
বা কিন্তু এরমভাবেই অ্যাকচুয়ালি হয়। আমি খুব একটা আগে ছোটোবেলায় প্রচণ্ড প্যান্ডেল হপিং করতাম, এখন খুব একটা করা হয় না। তো বাড়িতেই বন্ধুবান্ধব আসে, আড্ডা হয়, কিন্তু এই পুজো পুজোয় এখনও পর্যন্ত সেরমভাবে কিছুই প্ল্যানিং হয়নি।
একটা বৃষ্টিমুখর দিনে দেখেছিলাম তুমি রান্না করছো খিচুড়ি, বেগুনি এ সমস্ত। দর্শনাকে জিজ্ঞেস করেছিলাম যে পুজোতেও কি তুমি এরম আবদার করবে রান্না করে খাওয়ানোর? বললো হ্যাঁ। তারপরে বললাম কি খেতে চাও? বললো এই আলু সেদ্ধ ভাত বা ডিমের কারি, মানে খুব মানে স্বল্প অল্পতেই একেবারে তোমার সন্তুষ্ট হয়ে যাওয়ার মতন মানুষ।
না, এখানে আসলে একটা ট্রিক আছে।
এটা ট্রিক্স কি একটু? হ্যাঁ, এটা বলো তো।
ট্রিকটা হচ্ছে ও জানে যে আমি এটাই সবার থেকে ভালো বানাতে পারি, সেই জন্যই ও ওইটাতেই সন্তুষ্ট হতে চাইছে। যদি আমি মাটন ভালো বানাতে পারতাম তাহলে হয়তো তাতেই সন্তুষ্ট হতো। তো বেসিক্যালি ট্রিকটা হচ্ছে ওইটাই যে আমি সত্যি ওই গলা ভাত, আলু ভাতে, ডিম মাখা, ওই জিনিসগুলো ভালো বানাতে পারি, সেই জন্যই ও ওইটাই খেতে চায় বারবার।
খুব সাধারণভাবেই এবছরের পুজোটা কাটানোর প্ল্যান রয়েছে দর্শনা এবং সৌরভের, এমনটাই জানালেন সৌরভ। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।